1 টাকায় 4 বছরের সুদ এত টাকা হিসাবে, তাহলে এত টাকায় 2 বছরের সুদ কত হবে? ওকে, তো এই অঙ্ক আমরা কিভাবে করব? প্রথমত দেখি এইটার সুদ বের করতে গিয়ে আমরা কি অসুবিধায় পড়ি। সুদ মানে আই, সেখানে PRT by 100 তো আমাকে বসাতে হয়। তো সেই হিসাবে আমি যদি এখন 450 এখানে বসাই, তাহলে আরটা আমার কাছে নেই, টাইমটা আছে বাই 100। তো আমার এখন আরটা দরকার, এই আরটা যদি পেয়ে যাই তাহলে আমি এখান থেকে আইটা পেয়ে যাব। আরটা পাবো নিশ্চয়ই তাহলে প্রথম ইনফরমেশান থেকে। এই ইনফরমেশানে কি বলা হয়েছে, 1 টাকার 4 বছরের সুদ হচ্ছে এইটা। তো আমি এখান থেকে সুদের হারটা বের করতে চাই। তো আবারও সেই I equal to PRT by 100-এ সুদের পরিমাণে আমি 0.40 লিখলাম, আসলের পরিমাণে আমি 1 টাকা লিখলাম, সুদের হারটা আমাদের দরকার, টাইমটা 4 বাই 100। এবার আমি দেখতে পাচ্ছি এখান থেকে ক্যালকুলেশন করলে আর এর ভ্যালুটা কিন্তু আমার বেরিয়ে আসবে। আর ইকুয়াল টু হয়ে যাচ্ছে 40 বাই 4, অর্থাৎ আর ইকুয়াল টু হচ্ছে 10। এই 10-এর ভ্যালু আমি এখানে বসাবো, অর্থাৎ I equal to 450 into 10 into 2 by 100, অর্থাৎ এখানে 90 টাকা আসছে। তাহলে সুদও হবে 90 টাকা। আশা করি বোঝা গেছে।